আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব যমুনা নদীর ঘাট মেঘাই আড়তে কি কি মাছ পাওয়া যায়। আজকে কিন্তু সকাল সকালে চলে এসেছি মেঘাই আড়তে, সিরাজগঞ্জ, গাজীপুর। সকাল সকাল চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকজন নৌকা নিয়ে এসেছে তাদের সারা রাতের উত্তোলনের মাছগুলো বিক্রি করার জন্য। তো এখানে মাছ নামানো হয়েছে। এটি কি মাছ কেউ জানলে কমেন্ট করে জানিয়ে দেবেন, এই মাছটির নাম কি। প্রচুর লোকজন কিন্তু এখানে, সব মাছ ব্যবসায়ী মাছ কেনার জন্য আসে। পাশাপাশি এখানে অনেকেই তাদের নিজেদের খামারের জন্য মাছ নিয়ে থাকে। আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ আপনি যা চলে তাই কথা, আবার এই দামে চলবে। হ্যাঁ বাবু, কোন আপনি দাম করেন, কাস্টমার আপনার দাম কম দেওয়া যাবে। না বাবা, 600 না বাবা, তাই তো। হ্যাঁ, এটি হলো পেটে ছেলে কত আমাদের কোনো আবার মাছ নাই।
আর একটা মাছ নিয়ে আসলো বালতিতে করে।
কলা গেছে মতো কলকার মাছ
তলা দিছে, তলা দিছে
কি যাবে স্যার?
কলকার মাছ।
কলা গেছে না, ওই করে পয়সা কলা গেছে বেচলে 200 টাকা বেচতাম, 300 টাকা। আমার তো ফ্রি পছন্দ হচ্ছে না, ওর তো কলা গেছে বেচলে 200-300 টাকা বেচতাম।
মাছগুলো কিন্তু বরফ দিয়ে ভেজে রাখা হচ্ছে। একটা বোয়াল মাছ আছে এখানে, তরতাজা একটি মাছ।
ই নেবো 1300 টাকা নেবো। হ্যাঁ, হিনি ব্যবসাই হিনে। ওই যে দুই দাগ কিনে দিলাম 200 টাকা লাভ দিলে। না নিব 1300 টাকা।
এই যে টিআইসি মাছ।
তো এখানে যে যে মাছগুলো আছে আপনাদের কাছে সেইগুলো মাছ আমি দেখালাম। নতুন আরেকটি নৌকা এসেছে, নৌকা এসে ভিড়লো, দেখি সেই নৌকায় কি কি মাছ পাওয়া যায়। চলুন সামনে গিয়ে দেখে আসি। যেখানে দেখতে পারতেছেন যে প্রচুর কিন্তু নৌকা, একটি নৌকা আগে থেকে আসে না, প্রতিটি নৌকা সকাল সকালে চলে আসে। সকাল সকালে এসে এখানে মাছ বিক্রি করে তাদের। সারা রাতে যে এগুলো ফেলে ফেলে রাখে জালগুলো, সেই জালগুলো ফেলে রাখার পর সেইগুলো রাতের বেলা উত্তোলন করে, সকালবেলায় ভোরে। তো ভোরে উত্তোলন করার পরে এই নদীর ধারে নিয়ে আসে। সেখানে কিন্তু মাছ নিয়ে যাচ্ছে, সেখানে গিয়েছিলাম, তাকিয়েছিল, ওই জন্য আর ওইদিকে গিয়ে দেখালাম না, দূর থেকে এসে দেখালাম। তো এইভাবেই ছোট্ট একটি আড়ত আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।